বাংলাদেশের সর্বোচ্চ মসজিদ বায়তুল মোকাররমের ইমাম পালাতে বাধ্য হবে। ও যদি আল্লাহ রসুলের পক্ষে তেলবাজি করতো, একটা ইমামের পলান লাগতো না। কিন্তু খালি তেলবাজি করছে। বাপ তেলবাজি কি, এক এমপি কছে এর থেকে জয়পুরহাট থেকে কছে হজরত শেখ হাসিনা, একটা ইমামও কয় না মোতাল্লির হজরত ইমাম সাহেব ভালো আছেন, জীবনে কয়নি, কিন্তু ওই এমপি কাছে হজরত শেখ হাসিনা। তার মানে এটা তেলবাজি, কথা ঠিক কিনা? এটা তেলবাজি। বাপ মারা 15ই আগস্ট, 15ই আগস্ট বঙ্গবন্ধুর হলো কি শাহাদত বার্ষিকী উপলক্ষে মিলে ওখানে বলিচ্ছে, ওই ইমাম দোয়া করছে, আমরা ফেসবুকে দেখলাম, মাবুদ বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। আমার মতো লোক থাকলে ওকে ঠুসে মাটি দিল, তুই কবার কোনো কি, তুই কলু কি? হ্যাঁ কথা। আবার চললাম শিক্ষামন্ত্রী রৌমারী সিলমারি, আমার মাহফিল ছিল, আমি গেছিলাম ওখানে। রৌমারী ওই প্রতিমন্ত্রী আমার দাওয়াত দিয়েছিল, কিন্তু নদীর ওই পার থেকে শীতের মধ্যে আমি যেতে পারিনি। আমি বলছি ভাই আমি সভা নেবো না, আমি ওই সন্ধ্যার মধ্যে 2.5-3 ঘন্টা থাকবি নদীর মধ্যে যমুনায়, আমি একদিন সভা করলে হবে না, আপনি অন্য বক্তা নেন, ওই পার ঢাকার থেকে নিয়ে আসেন, তার তেল মারবি তার নিয়ে আসেন যা। ওই আবার শিক্ষা প্রতিমন্ত্রী করছে, আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের সর্বোচ্চ জায়গা স্থান দাও। এটা কথা হলো? দুঃখ হাসেন না, আমারই দুঃখ লাগছে যে লোকটা রক্ত দিয়ে 30 লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনের নেতৃত্ব দিল, তাকে তুই জাহান্নামত পাঠালো কারণ? এই 3 মাস আগে, এই যে 5ই আগস্টের আগে আমাদের সাবেক প্রধানমন্ত্রী উনি বললেন, একদিন ঘোষণা দিলেন, আপনারা আল্লাহ ডাকেন, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহর কাছে দোয়া করেন কি যে আল্লাহ যেন এই বাংলাদেশটা খুনি আর জালেমের হাত থেকে বাঁচায়। এই দোয়াই কবুল হয়েছে, আমাকে দোয়াই করা লাগেনি। এই 3 দোয়ায় বাংলাদেশের ঝড় তুলিছে কে? এই জন্যই আপনাকে নেতৃত্ব মেনে নিতে হবে রসুলের। আর এই রসুলের নেতৃত্ব মেনে নেওয়ার জন্য আল্লাহ তাআলা এই কোরআনের মাদ্রাসা, কোরআনের জ্ঞান অর্জন করার জন্য খরচ করেছেন। রসুলের ভাষায় তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমে ওয়া মুসলিমাত, প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ।
কার কথা? রসুলের কথা। আসুন আজকের এই ফুকপাল খলিলিয়া হাফিজা মাদ্রাসার মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলিম দ্বীন, নন্দীগ্রামের কৃতি সন্তান, পৌরসভার একটা রত্ন, জেনার বাপের নাম আলহাজ হাতেম আলী, মরহুম আলহাজ হাতেম আলী, কথা ঠিক কিনা? এই মানুষটার যোগ্য সন্তান এনারা কয়েকজন ভাই, তার ভেতরে হাফেজ জনাব আলহাজ হাফেজ মোহাম্মদ সোলাইমান আলী, পরিচালক জামিয়া আশরাফিয়া মাদ্রাসা বগুড়া। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আমি আসার পরে উনি চলে যাবেন, আমি ডাইরেক্ট বলেছি ভাই আপনি চলে গেলেন, বক্তৃতা করবো না, কারণ আপনি এখানকার মেহমান। সভাপতি যদি আগে চলে যায় তাহলে বক্তার স্যার এনার দাম নেই। বক্তা তেজর থেকে নাম লেগে সভাপতি নামা লাগবে। ইনি হলেন আমাদের অভিভাবক, আর ইনি যদি বক্তৃতা না শোনে জনগণ কি? ইনি হলেন আজকের এই বিশ্বকাপের খেলার হলো জাজম্যান। আমার বক্তৃতায় গোল হচ্ছে না কি কয় হ্যামসাইড হচ্ছে না ফাউল হচ্ছে, দেখার মতো যোগ্যতা ওনার আছে। রেফারি আছে, তারপরে বিশ্বকাপের এই জাজমেন্ট লাগে কেসব। রেফারি ওই দিক আছে, হুট করে কর্নার প্লেয়ার বল মারছে, বল গোলের মধ্যে গেছে, কিন্তু রেফারি দেখেনি, ওই দৌড়ে এসে শুনিচ্ছে কেন লোকজন করছে গোলে গোলে, জাজমেন্ট সাহেব খবর কি করছে না গোল হয়ে গেছে, কিন্তু তখন গোল নেট আসেন না, নেট এই একদিনকে নেট দিয়েছে, কারণ কি যদি গোল নাও হয় তাও যার দাপট আছে সেই কিলে ঘুরে করছে না গোল হয়নি। এই সেই জন্যে বল খেলার কমিটির এখন নেট দিয়েছে, যদি গোল হয় বল আটকে দেবে। ওই জন্য আমাকে রে এবাদত করব, যদি আবাদত আল্লাহর লাইনে না হয় আবাদত আটকে থাকবি। কত বলে যে আল্লাহর লাইনের আবাদত আমি এখন বুঝবো, করব, ওয়াজ করব। যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে আমি করতে পারবো। আর আমার বক্তৃতা শুনে একটু ফিডব্যাক রিপ্লাই দেওয়া লাগবে। জোর করেন আলহামদুলিল্লাহ। তাহলে আসুন আমরা গোলামি করব কার? আল্লাহ। কোন গোলামির কোন বিষয় যদি নর্মালও হয়, রাস্তার কাঁটা পড়ে আছে, এটা যদি টান দিতে আপনি অনীহা মনে করেন, তাহলে আপনার গোলামি একটা ছুটে গেল। ভাই বাইরে কথা কয় না ভাই, আপনার এই বেড়াটা খুলে দেওয়া লাগে। এই বেড়া দেওয়া হলো গন্ডগোলের মূল। মিয়া মানুষ বাইরে ঘুরছে উদ্যান, হ্যাঁ, আর মর্দ বেড়া দিয়েছে।
ভাইরা আমার, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা অনেকগুলি বক্তব্য নাজিল করেছেন। তার ভেতরে বক্তব্যগুলির ভেতরে মানুষের মাথার থেকে পা পর্যন্ত যতগুলি অঙ্গ আছে প্রত্যেকটি অঙ্গের নামে নামে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেছেন। প্রত্যেকটি অঙ্গ, মাথা থেকে চোখ, নাক, কান, আপনার রুহু, আত্মা, হাত, পা, আপনার দাঁতের পর্যন্ত, মুখের পর্যন্ত, কানের পর্যন্ত নাম ধরে ধরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন। কারণ কি? কারণটা হলো মানুষের বডিতে যতগুলি অঙ্গ আছে এর ভেতরে বলুন তো যে কোনো একটা নর্মাল অঙ্গ যদি কাটিয়ে বাদ দেন ওই লোকটার কি লাভ হবে? হ্যাঁ,
না।
লাভ হবে? এই কানের লতি না লম্বা আছে, কেউ যদি মনে করে এটা কেসি দিয়ে ডাক্তার থেকে অপারেশন করে নেবো, তাকে দেখতে ভালো লাগবে? তাহলে নর্মাল হলেও বাদ দেওয়ার উপায়। তাহলে এই প্রত্যেকটা অঙ্গ খুব দামি। এই যত অঙ্গ আছে তার থেকে সবচেয়ে বড় দামি অঙ্গ হলো এই দুই হাত। যত অঙ্গ আছে এই দুই হাত হলো সবচেয়ে দামি। এর জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন এই হাত শুধু দামি নয়, এই হাত যদি খারাপ হয় তাহলে পৃথিবী খারাপ, এই হাত যদি ভালো হয় পৃথিবী ভালো। কার কথা? আল্লাহর কথা। আসুন আবার আল্লাহ বলেছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু বিপর্যয়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, সাইক্লোন, আইলা, নার্গিস, জেলেখা, ভূমিকম্প, ভূমিধস, যত মহামারী, করোনা, ডায়রিয়া, কলেরা, বসন্ত, দুনিয়াতে মারামারি, হানাহানি, পরেকে নিজে ওজনে কম দেওয়া, নিজের ছেলেকে জমি লিখে দেয়া, সন্তান মেয়েকে ঠকান, পরের জমির কান্দা কেটে নিজের জমির ভেতরে আগিয়ে নেওয়া, এমনি করে মাছ চুরি, পুকুর চুরি, হুন্ডা চুরি, গরু চুরি, টাকা চুরি, দুর্নীতি, অন্যায়, অপকর্ম, সুদ, ঘুষ, মানুষে মানুষে হানাহানি, মারামারি, যত অন্যায় হয় বান্দার দুই হাত ছাড়া করা সম্ভব নয়। যেটা করবেন ভালো আর মন্দ, এই হাত থাকতে হবে। অজু করতে কয় হাত লাগে? এক হাত দিয়ে অজু করা যাবে? হ্যাঁ, যাবে না। তাহলে এই হাত ভালো, সব ভালো। এই হাত ছাড়া আমি তালিকা করেছি 2130 প্রকার কাজ করে এই হাত। তারপরে আরো 15-20টা বাড়াবি। আমি এখন চিন্তা করেছি আরো কি কি সারা বলে। একজন আমার স্ত্রী আমাকে করছে যে হুজুর উকুন মারা হয় দুই হাত দিয়ে। আল্লাহু আকবার! এই যে উকুনে বাঁ হাতের বুড়া লোকের উপর থুয়ে এই হাত দিয়ে হাসি মাঝে পুট করে ফেলে দেয়।
ছেড়ে করছি, তখন আমার লেগেছি উকুন মারা। আমি বললাম আর তোমার কিছু জানা আছে? বলছে আর একটা জানা আছে, এই কিনি লোক মানুষের আল্লাহ এমন ভাবে বানাচ্ছে, এই কিনি লোক দিয়ে কান চুলবেন যায়, এটাও তো হাতের কাজ। তাহলে এইভাবে এতগুলা কাজ হাত দিয়ে হচ্ছে। তাহলে মেন কাজ হচ্ছে আল্লাহ বললেন এই হাত ভালো দুনিয়া ভালো, হাত খারাপ দুনিয়া খারাপ। তাহলে এই হাত ভালো করবে কে এখন তো? আল্লাহ তো হাত দিয়েই দিয়েছে। এই হাতক ভালো করার দায়িত্ব হলো সরকারের, রাষ্ট্রশক্তির। আমার বাপও পারবে না, কোন ইসলামী দলের নেতারও পারবে না, ইমাম লয় বক্তা লয়, এই হাত ভালো করবে সরকার। আর এই সরকার যদি হাত ভালো করতে ব্যর্থ হয়, পৃথিবীতে অরাজক হয়ে যাবে। এই যে 16 বছর হাত খারাপ করছিল, এমন ভাবে ব্রেক দিয়েছিল, ভোট দেওয়া যায়নি। হ্যাঁ কথা বলে হুজুর, কথা বলে, এই 16 বছর ভোট দিবার পারতেন? তার মানে হাতও আটকে থসে, হাতের কাম করবে দেয়নি। ভোটত গেলি কতে এতক্ষণ গেলে কে ভোট দেওয়া হয়ে গেছে, যে আমি যে এক্ষুনি আনো বলছে চলে যাও। তাহলে হাতের কাম করা বন্ধ 16 বছরে ছিল। এই জন্যই বিনে ভোটে 154 জন এমপি হয়েছে। তাহলে হাত খারাপ।